তুমি আমার কবুতরের বাচ্চা তুমি আমার গেন্দা ফুল তুমি আমার অন্ধকারের হারিকান তুমি আমার বর্ষাকালে হাতি তুমি আমার উড়োজাহাজের হেলপার তুমি আমার হিন্দি ছবির নায়িকা তবে এত বাধা কেন আমাদের তুমি চাইলেই সব হবে না আমি চাইলে সব হবে না ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে। আম্মা কথা দিয়েছে ওর সঙ্গে আবার বিয়ে দেবে। আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে জমি জায়গা কিছু ফেরত দেবে না। কি কিন্তু তুমি চিন্তা কর না ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না। তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা। এ কি? এ কি তুমি কাচ্ছো? কই, আবি তুই কাচ্ছির আওয়কে দেখ। আমার পুটে তো কোনো কান্না নেই। তোমার চোখে চোখে জানো কি পড়লো আমার কথা শোনো তুমি আমাকে কোনো কথা বলো না আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও